ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় গতকাল সন্ধ্যায় এক ব্যতিক্রমী আয়োজন অনুষ্ঠিত হয়। হাজার হাজার সাধারণ শিক্ষার্থী একত্র হয়ে জয় বাংলা জিতবে আবার।
১/১১-র হাতছানি বুঝতে পারছেন? বাংলাদেশে আওয়ামী লীগ বড় রকম ক্র্যাকডাউন শুরু করে, তাদের হাতে প্রচুর অর্থ অস্ত্র আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী তাদের পক্ষে সবাই। এখন উপরের ৫-৬টা লোককে আমরা পরিবর্তন করছি, বাকি তো সবই ওদের লোক। যখন ওদের লোকগুলো নেমে যাবে, সেনাবাহিনী প্রধানগুলি আর পুলিশের প্রধানগুলি, এর আগে নিজের জীবন বাঁচাতে বিদেশ চলে যাবে। শক্তিশালী দানবকে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে সরানো হয়েছে, সেই দানব আরো বড় দানব হয়ে ফিরে আসতে চাইছে।
আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র, বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। যদি এমন হয় এই ঘোষণাপত্র আমরা বুকে জড়াই ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখব। আর যদি দেখি সেটা ৭১-এর কোনো বাকশালী মুজিববাদী সংবিধানের মতোই আর একটা কিছু হয়েছে।
পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে ১৪০০ শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। কিন্তু ঘোষণাপত্রের উপকরণ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমাদের যে বৈঠক হয়েছে ফরেন সার্ভিস একাডেমিতে গত কয়েক মাস আগে, সেখানে আমরা যে প্রস্তাবগুলো দিয়েছিলাম যে এই জিনিসগুলো উপকরণ আকারে, কাঠামো আকারে এখানে যোগ বিয়োগ করা দরকার, আমরা দুঃখজনকভাবে দেখলাম যে আজকের ঘোষণাপত্রে ৪-৫ মাস আগে প্রফেসর ইউনূসের সামনের মিটিংয়ে আমরা যা যা বলেছি তার আসলে তেমন কিছুই যোগ বিয়োগ করা হয়নি।
পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তার আগে যে জুলাই ঘোষণাপত্র, যেই আনুষ্ঠানিকতা বা যেই বিষয়বস্তু, সেই ঘোষণাপত্রের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে জানা করতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে এনসিপি, জামাত, বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও মূলত। সুপ্রিয় দর্শক, শেখ হাসিনা কখন আসবে তাও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি জানাবেন।
বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। তো আমরা দেখবো, আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করবো। আমরা প্রত্যাশা করছি, সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে। আমরা বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে, কাউকে দরকার নাই। যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষার বীজটা থাকলেই হলো, এটাই আমরা চাই। আমরা যেহেতু এখন পর্যন্ত টেক্সটটা দেখি নাই, সুতরাং এই মুহূর্তে তো রিয়াকশন দেওয়া কঠিন, বাট আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো এই আজকে যদি ঘোষণাপত্র যেটা সাংবিধানিক স্বীকৃতি সহ হয়, এবং সেই ঘোষণাপত্রটা যদি বাংলাদেশের 18 কোটি মানুষের কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করতে পারে, তাদের কণ্ঠস্বরের প্রতিধ্বনি হয়, তাহলে এটা হবে আগামী 100-200 বছরের বাংলাদেশের শ্রেষ্ঠ অর্জন। কারণ এই ঘোষণাপত্রের উপরে দাঁড়িয়েই আমাদের জুলাই সনদ হবে এবং সেই জুলাই সনদের নিরিখে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা জার্নি শুরু হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা যেটা বলেছি, এটা কোনোভাবেই কলকাতার শান্তিনিকেতনের তৎসমবহুল এই যে জনগণের কোনো ধরনের সংযোগ ছাড়া যেই ভাষা, সেই সংযোগহীন ভাষায় করা যাবে না। এটা আম জনতার 18 কোটি বাঙালি মানুষের, বাংলাদেশিদের ভাষায় করতে হবে, সহজবোধ্য করতে হবে। যেই রিক্সা শ্রমিক, যেই ভ্যান চালক, যেই সবজিওয়ালা এই রক্তের মধ্যে জীবন দিয়েছে, তারাও যেন এই ঘোষণাপত্র পড়ে বুঝতে পারে। যেন এই ঘোষণাপত্র পড়বার জন্য আবার নতুন করে এখন যেরকম বাংলাদেশের সংবিধান পড়বার জন্য যারা বিসিএস কোচিং করে তারা সংবিধানের জন্য আবার অনেক ক্লাস করতে হয় শুধু তার ভাষা বোঝবার জন্য, তা আবার তার টিকা টিপ্পনি। আর আমেরিকার কনস্টিটিউশন হলো ওটা ট্যাক্সি ড্রাইভাররা পড়েও বোঝে। এর মানে তো এই না যে আমেরিকার চেয়ে আমরা কনস্টিটিউশনালি অনেক পাওয়ারফুল রাষ্ট্র, তা তো আর না। তা আমরা এই জন্য বলেছি এই ঘোষণাপত্রকে যেহেতু সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, এটা 18 কোটি বাংলাদেশের আপামর জনসাধারণের যে জনতার জবান সেই ভাষাতেই হতে হবে। এবং এখানে কোনো ডান ঘরানা, বাম ঘরানা, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় একক কোনো স্বীকৃতির দরকার নাই। এখানের প্রধান সৈনিক আমাদের প্রায় 2000 শহীদ, আমাদের অগণিত আহত এবং সকল বাংলাদেশের মানুষ একটা ইনসাফের ঘোষণাপত্র করতে হবে। সুতরাং এটা যেন কোনো ব্যক্তি কোনো দলের প্রতিনিধিত্ব না করে সমগ্র বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। যদি এমন হয় এই ঘোষণাপত্র আমরা বুকে জড়াই ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখব। আর যদি দেখি সেটা ৭১-এর কোনো বাকশালী মুজিববাদী সংবিধানের মতোই আর একটা কিছু হয়েছে।
পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে 1400 শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। কিন্তু ঘোষণাপত্রের উপকরণ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমাদের যে বৈঠক হয়েছে ফরেন সার্ভিস একাডেমিতে গত কয়েক মাস আগে, সেখানে আমরা যে প্রস্তাবগুলো দিয়েছিলাম যে এই জিনিসগুলো উপকরণ আকারে, কাঠামো আকারে এখানে যোগ বিয়োগ করা দরকার, আমরা দুঃখজনকভাবে দেখলাম যে আজকের ঘোষণাপত্রে 4-5 মাস আগে প্রফেসর ইউনূসের সামনের মিটিংয়ে আমরা যা যা বলেছি তার আসলে তেমন কিছুই যোগ বিয়োগ করা হয়নি। প্রিটি আগের জায়গাতেই এটা আছে। পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে 1400 শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। শব্দগুলো পড়ে সেটা মনে হয় নাই। মনে হয়েছে কোনো একজন রোবট, সে একজন আমলা হতে পারে, হয়তো একজন ভালো লেখে, তাকে দিয়ে এটা লেখানো হয়েছে। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, স্পিরিট এখানে আমরা দেখি নাই। তৃতীয়ত হচ্ছে, এটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের যে একটা মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আছে, যে এটা শুরু হয়েছে পাকিস্তান আমলের 23 বছর থেকে, অ্যাজ if আমার আজাদির, আমার লড়াইয়ের, আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের শত শত বছরের যে লড়াই, জমিদারি প্রথা বাতিলের যে লড়াই, কৃষক শ্রমিক প্রজার যে লড়াই, শেরে বাংলা শেরে সোহরাওয়ার্দী ভাসানীর যে লড়াই, সেই শত শত বছরের লড়াই নাই। পাকিস্তান আন্দোলন, লাহোর প্রস্তাব, ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা, মুসলিম লীগ তৈরি করা, এই পুরো যে প্রসেস ব্রিটিশ বিরোধী আন্দোলনের, তার কোনো উল্লেখ আমরা এখানে দেখি নাই। তো এই পুরো ন্যারেটিভটাকে মনে হয়েছে আওয়ামী ন্যারেটিভের সাথে যোগসূত্র করে করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা যেটা 24-এর সমমানের না, সেগুলোকে আবার এখানে অনেক বড় আকারে দেখানো হয়েছে। যেটা করা হয়েছে, 24কে ম্লান করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। 24 যে একটা বড় ঘটনা, আপনি যখন এটা একক ইউনিট আকারে, মাইক্রো ঘটনা আকারে দিবেন, তখন যে মর্যাদা থাকবে, 10টা ঘটনার সাথে মিলায়ে দিলে মনে হবে এটা অন্য 9টা 10টার মতোই দশম ঘটনা। এই ঘোষণাপত্রটা পড়ে আমার সেটা মনে হয়েছে। এবং সর্বশেষ যেটা আমরা দেখি নাই সেটা হচ্ছে ঘোষণাপত্রে একটা গাইডলাইন থাকে, যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে সেহেতু এই রাষ্ট্রটাকে আমরা আগামীতে কোথায় নিতে চাই, কিভাবে নিতে চাই, যেটা জুলাই সনদের মধ্যে আলোচনা আছে, এটার কোনো ইঙ্গিত এখানে দেয়া নাই। তো সব কিছু মিলে মনে হয়েছে যে একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার আকাঙ্ক্ষাকে সামনে রেখে একটা মানে আবেগহীন, ভালোবাসাহীন, দরদহীন গণ অভ্যুত্থানের প্রতি ন্যূনতম আবেগ না থেকে এটাকে ড্রাফট করা হয়েছে। তারপর আমরা এটাকে স্বাগত জানাই। আমরা বোধ করছি এখানে যে ঘাটতিগুলো আছে সেটা সনদের মধ্য দিয়ে যেন পূরণ হয়, সেই ভাষাগুলো যেন ওখানে আসে এবং আমরা যেন সেই স্বপ্নটাকে দেখতে পাই।
আসসালামু আলাইকুম। 5ই আগস্ট চলে যাচ্ছে। আমার এই কথাগুলো আপনারা যখন শুনবেন তখন হয়তো রাত 12টা বেজে যাবে। 5ই আগস্ট চলে যাচ্ছে আমাদের হাত থেকে। কি আসলো ঘোষণাপত্রে? ভাই বিশ্বাস করেন, বাংলা ভাষা যে এত কঠিন আগে বুঝি নাই। আমার 3-4 বার শোনা হয়ে গেছে স্যারের বক্তব্য, এখন আমি বুঝা উঠতে পারি নাই। আর ওইখানে যখন মিটিং শেষ হয়েছে, সবাই যখন বিদায় নিতেছে স্যার চলে যাওয়ার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাওয়ার পর বড় বড় রাজনীতির নেতারা যখন বের হচ্ছিল, মিডিয়া তাদের সামনে যাকে জিজ্ঞেস করে কেউ কিন্তু ঠিকঠাক বলতে পারে না। মানে সবই কিন্তু বাংলা ভাষায় বলছে, কিন্তু মাথায় নিতে পারতেছিল না। অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেছে, আর যেটুক ভিতরে ঢুকছে সেটুকু বলতে পারতেছে না। সবাই বলতেছে আমরা নিজেরা বসবো মিটিং এ, তারপর আমরা আমাদের অভিব্যক্তি প্রকাশ করব, ওনাদের মনের কথা পরে প্রকাশ করবে, এই মুহূর্তে কিছু বলতে পারবে না। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই। তার মানে কি জানেন, ওই যে ওইটা বাংলা ভাষা খুব কঠিন, কিন্তু বুঝে উঠতে পারে নাই কেউ, আমিও পারি নাই, বুঝছেন? তবে এইটুক বুঝছি যে আইনি বৈধতা দেওয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানকে। একেবারে সরাসরি বৈধতা দিছে এমনও না, আবার একেবারে দেয় নাই এমনও না, কিছু কাজ রেখে দিছে, আগামী সরকার যে আসবে নির্বাচন করে তারা সারবে সেই কাজটা, তাদের হাতে দিয়ে দিছে। কিন্তু এটা কি মেনে নিবে? না, মেনে নিবে না। এটা নিয়ে বিতর্ক হবে। এই সরকারের হাতেই সবকিছুর দায়িত্ব। এখানে কিন্তু দেখেন জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকেও স্বীকৃতি দিছে এবং আইনি বৈধতা পাবে, তাদেরকে আইন সবসময় সুরক্ষা দিবে, শুধু দিবে, আশ্বাস দিছে। আর গত 16 বছর না, 16 বছর না, একেবারেই ৭১ থেকে শুরু করছে, ৭১ সাল থেকে নিয়ে কিভাবে এই দেশটা এই পর্যন্ত আসছে, মাঝখানে কি কি ঘটছে, ওই যে ৭৫ সালে কি ঘটছে, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল এবং এরশাদের সময় কেন জন অভ্যুত্থান হয়েছিল, অনেক কিছু তুইলা ধইরা সোজা কথা, গত 16 বছরে আওয়ামী লীগ কি কি অপকর্ম করছে এটারই বর্ণনা ছিল। ধইরা নিতে পারেন আওয়ামী লীগের কবর খোদা হয়েছে, এটাতে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, এইটাই কিন্তু মূল কথা। আজকের বক্তব্যে যা যা শুনছেন, গত এক বছর কিন্তু আমরা এগুলো শুনে আসতেছি। হ্যাঁ, একেবারে যে নতুন কোনো কথা শুনছি তা না, কিন্তু কিছু বাংলা ছিল ভাই একটু কঠিন, এগুলো আবার খুব সুস্থ মস্তিষ্কে রাইতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে যে এই কথার মধ্যে কোনো অর্থ লুকায়া আছে কি না। <laughs> ভাই বিশ্বাস করেন কেউ তো বুঝতে পারতেছে না। আসলে হয়েছে কি জানেন, ওই যে লিখিত বক্তব্য, তো লিখিত বক্তব্য এরকমই হয়, কিন্তু স্যার যদি কাগজপত্র না নিয়া নিজে নিজে দাঁড়ায়া প্রকাশ করতো মনের ভাব, আসলে সেটা তো হয় না। কারণ এখানে জুলাই ঘোষণাপত্র তো, আর এই ঘোষণাপত্রের পুরা ভিতরটা কি? আওয়ামী লীগের অপকর্ম, এবং এই অপকর্মর কারণে একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা আইনি বৈধতা পাবে, তাদের পাশে আইন থাকবে এবং তাদেরকে সংবিধানে জায়গা করে দেওয়া হবে। কিন্তু পুরাপুরি জায়গাটা পাবে আগামী যে সরকার আসবে নির্বাচন কইরা, তারা পুরাপুরি জায়গাটা কইরা দিবে, এইটুক। এখন সব দল কি এটা মাইনা নিবে? মনে হয় না মাইনা নিবে না, মাইনা নিবে না। কারণ আগেই তো বইলা ভালাইছে জামাত ইসলাম যে আইনি বৈধতা লাগবে, সংস্কার লাগবে, তারপরে নির্বাচন। এবং ওনাদের সঙ্গে এনসিপিও তো একই কথা বলছে, চরমোনাই পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল। দেখেন আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন 5ই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব, চিন্তা করতে পারেন?
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন গতকালকে, এটা পরে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল সেই প্রতিক্রিয়া কিন্তু পাওয়া গেল না। শুধুমাত্র বিএনপি দেখলাম যে তারা নির্বাচনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তার আগে যে জুলাই ঘোষণাপত্র যেই আনুষ্ঠানিকতা বা যেই বিষয়বস্তু, সেই ঘোষণাপত্রের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে দুটি ঘোষণা দেন, একটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, আরেকটি হচ্ছে নির্বাচন, দুটাকেই স্বাগত জানিয়েছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে তো বিএনপি একমাত্র দল না, আরো দল আছে, অন্য দলগুলোর প্রতিক্রিয়া কি? খেয়াল করেন, জামাত ইসলামী কিন্তু জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে বলছে যে তারা বেশ হতাশ, কারণ এটি কবে থেকে বাস্তবায়ন হবে সেটা বলা হয়নি। এনসিপি বলছে যে আমাদের অনেক কিছু ইনপুট সেখানে দেয়া আছে, কিন্তু সবগুলো বাস্তবায়িত হয়েছে সেটা বলা যাবে না। অর্থাৎ তাদের একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে তারা একটা সীমিত প্রতিক্রিয়া দিয়েছে। যেমন প্রতিক্রিয়া দিয়েছে বিএনপি, তার মতন করে তাল মিলায় কিন্তু ইসলামী আন্দোলন, এনসিপি, জামাত ইসলামী দেয়নি। জামাত ইসলামী।